এখনকার সময়ে অনেকের বাড়িতেই সুগারের রোগী আছে। সুগার এমন একটা রোগ যেটা যদি অতিমাত্রায় বেড়ে যায় সেক্ষেত্রে শরীরের জন্য যেমন মারাত্মক হতে পারে, তেমনি সুগার যদি হঠাৎ করে ফল করে বা হঠাৎ করে অতিমাত্রায় সুগার কমে যায় সেক্ষেত্রে কিন্তু সেটা রুগীকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে, এমনকি রুগী শকে চলে গিয়ে রুগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই যাদের বাড়িতে সুগারের রুগী আছে সকলের বাড়িতে একটা গ্লুকোমিটার বা সুগার মাপার যন্ত্র থাকা অত্যন্ত প্রয়োজন। বর্তমান সময়ে অনলাইনে এমন একটা সুগারের মেশিন, সাথে স্ট্রিপ, ল্যান্সেট এবং যে পেনটা দিয়ে আমরা ল্যান্সেটের সাহায্যে হাতে পিক করি, সমস্ত জিনিসগুলো পাঁচ ছয়শো টাকা বা সাতশো টাকার মধ্যে পাওয়া যায়। এই টাকাটা কিন্তু আপনি যদি ইনভেস্ট করেন, আপনার বাড়িতে যদি কোনো সুগারের রোগী থাকে এবং হঠাৎ করে যদি ওই রুগীর শরীর ঘাম দিয়ে দিয়ে শরীর নিস্তেজ হয়ে পড়ে, সাথে সাথে সুগার পরীক্ষা করলে যদি সুগারটা কম থাকে, পঞ্চাশের নিচে থাকে বা পঞ্চাশও থাকে, সেই ক্ষেত্রে সাথে সাথে আপনারা স্বাস্থ্য পরিষেবার জন্য নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে পারবেন এবং আপনার রুগীটাকে তৎক্ষণাৎ ওই মেশিনটা জীবন বাঁচানোর জন্য একেবারে চিকিৎসকের মতো পরিষেবা দিয়ে থাকবে। কারণ আপনি যখন এটা দিয়ে ম্যাপে সুগারটা দেখতে পাবেন ফল করেছে বা কমে গিয়েছে, সাথে সাথে আপনি পরিষেবার জন্য নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে পারবেন। তাই সকলের বাড়িতে, যাদের বাড়িতে সুগারের রোগী আছে, এমন একটা মেশিন থাকা অত্যন্ত প্রয়োজন। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের সামনে তুলে ধরব কিভাবে এই মেশিনটা দিয়ে আপনারা অতি সহজে বাড়িতে সুগার পরীক্ষা করতে পারবেন। এখন আমি আপনাদের জিনিসগুলোর সাথে পরিচয় করিয়ে দিই। এই যে দেখুন আমার হাতে এটা আছে, এটাকে বলা হয় গ্লুকোমিটার। এই মেশিনটা দিয়ে বাড়িতেই GRBS বা সুগার পরীক্ষা করা হয়ে থাকে। এই যে মেশিন, এটা এই আকৃতির হতে পারে বা দেখতে অন্য যে কোনো আকৃতির হতে পারে, এতে কোনো ধরনের সমস্যা নেই। তারপর এই যে জিনিস, এটাকে বলা হয়ে থাকে গ্লুকোমিটার স্ট্রিপ। এরপর দেখুন নেক্সট, এই যে পেন, এটা দিয়ে আমরা হাতে এভাবে পিক করে ব্লাডটা নিয়ে থাকি সুগার টেস্ট করার জন্য। এটা হলো পেন বলা হয়ে থাকে। তার সাথে এই যে জিনিস, এগুলোকে বলা হয়ে থাকে ল্যান্সেট। দেখুন এগুলো দিয়ে আমরা এগুলো পেনের মধ্যে ঢুকিয়ে তারপর হাতের মধ্যে পিক করে ব্লাড নিয়ে থাকি। তার সাথে আপনাদের আরেকটা জিনিস প্রয়োজন হবে, সেটা হলো অ্যালকোহল সোয়াব, যেটা দিয়ে ব্লাড নেওয়ার আগে ভালোভাবে মুছে নিতে হবে। তারপর ব্লাড নিয়ে এই জায়গাটা এটাকে এভাবে ধরে ভালোভাবে প্রেস করে ধরে রাখতে হবে। এবার আমি নিজে ব্লাড টেস্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারাও অতি সহজে সুগার পরীক্ষাটা বাড়িতেই করতে পারবেন। এখন আমি ব্লাড টেস্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্লাড টেস্ট করার প্রথমেই আমাদের যা করতে হবে, প্রথমে আমাদের ভালোভাবে হ্যান্ড ওয়াশ করে আসতে হবে। করে আসার পর আমরা প্রথমেই এই যে প্যান থাকে, প্যানটাকে খুলে নেব। প্যানটা খোলার জন্য এখানে দেখুন এইদিকে একটা জায়গা আছে, এইদিকে একটা জায়গা আছে, এই দুটো জায়গা এভাবে ধরে প্যানটাকে আস্তে করে এভাবে ঘুরিয়ে দিলে এটা খুলে যাবে। তারপর এই যে ল্যান্সেট, এটাকে আমাদের এই প্যানের মধ্যে অ্যাডজাস্ট করতে হবে। এই ল্যান্সেটটাকে দেখুন এখানে একটা জায়গা দেওয়া আছে একটু ফাঁকা, এটার মধ্যে এভাবে জাস্ট এভাবে চাপ দিয়ে দিবেন। চাপ দিয়ে দিলে এটা অ্যাডজাস্ট হয়ে গেছে। দেখুন এই যে এটা লেগে গেল। তারপর উপরের যে জায়গাটা থাকে, যেটা দিয়ে আমরা পিক করব, নিডেলটা যে জায়গা থাকে সেটাকে ওপেন করতে হবে। ওপেন করার জন্য দেখুন এই যে জায়গাটা, এটাকে এভাবে আস্তে ঘুরিয়ে দিলে, ঘুরিয়ে আস্তে করে উপরের দিকে এভাবে টান দেবেন, যখন ঘুরাবেন তারপর উপর দিকে টান দিলে এই নিডেলটা আমাদের খুলে যাবে। দেখুন নিডেলটা দেখা যাচ্ছে, নিডেলটা খুলে গেল। তারপর আমরা পেনটাকে আবার যে ক্যাপটা বা মুখটা থাকে সেটা লাগিয়ে নেব। এভাবে করে দেখুন আবার আগের মতো করে এই দুটো জায়গা ধরে ঘুরিয়ে দিলে বাস লেগে গিয়েছে। এবার পেনটাতে দেখুন এখানে জায়গাটা চার, তারপর তিন, দু, এক এমন করে লেখা আছে। এগুলো লেখা থাকে কারণ আমাদের এক একজনের হাত স্কিনের যে জায়গাটা থাকে সেটা অনেকের পাতলা থাকে, অনেকের ভারী থাকে, তাই এই অনুযায়ী এখানে নাম্বারগুলো সেট করা আছে। নর্মালি তিন বা চারে দিয়ে পিক করলেই হয়। আমি এখানে চারে দিয়ে এটাকে পিক করব। চারে দিয়ে অ্যাডজাস্ট করে নিলাম। অ্যাডজাস্ট করার পর পিছনের যে জায়গাটা থাকে, এই যে দেখুন এই জায়গাটা, এটাকে পিছন দিকে টান দিয়ে দেবেন। এই টান দিলে কি হবে, আমরা যখন পিক করব, পিক করার আগে এখানে দেখুন একটা সুইচের মতো আছে, এটাতে যখন আমরা দেব তখন একটা সাউন্ড হয়েছে। অর্থাৎ পিছনের জায়গাটা টান দিয়ে তারপর আমরা এই জায়গাটা যখন প্রেস করব বা চাপ দেব তখন এদিকে এসে আমাদের আঙ্গুলের নিডেলটা পিক করবে। তো আপনারা প্রথমেই পেনটাকে অ্যাডজাস্ট করে তারপর এই জায়গাটা এভাবে টান দিয়ে বাস রেডি করে রাখবেন। তারপর হলো ল্যান্সেটটাকে অ্যাডজাস্ট করার পর আমাদের স্ট্রিপটাকে মেশিনের মধ্যে প্রবেশ করাতে হবে। স্ট্রিপটার এই যে দুটো জায়গা থাকে, এ একটা জায়গা, এ একটা জায়গা, এ দুটো জায়গায় যেন হাত না লাগে। যদি হাত লাগে এতে করে আমাদের যে রিডিং সেটা ভুল আসতে পারে। এবার আমি দেখুন এটাকে লাগিয়ে নিচ্ছি। স্ট্রিপের কোন জায়গাটা লাগবে এটা দেখেন নিন আপনারা ভালো করে। এখানে যে অ্যারো বা তীর চিহ্ন দেওয়া আছে যে জায়গাটায়, এটা মেশিনের মধ্যে আমাদের প্রবেশ করাতে হবে। তীর চিহ্নের জায়গাটা দেখুন, প্রবেশ করানোর সাথে সাথেই কিন্তু মেশিনটা অন হয়ে গিয়েছে। এবার দেখুন এখানে ব্লাড দেওয়ার জন্য ব্লাডের একটা সিম্বল দেখাচ্ছে। এবার আমাদের ব্লাড দিতে হবে। দেওয়ার পূর্বে আপনারা আপনাদের যে অ্যালকোহল সোয়াব থাকবে সেটা দিয়ে যে আঙুলটা থেকে নেবেন সে আঙুলটা এইভাবে ভালো করে মুছে নেবেন। আমি এই আঙুলটা থেকে নেব। মুছে নেওয়ার পর যেহেতু আমি পেনটা আগে রেডি করে রেখেছি, এবার এখানে লাগিয়ে পিক করে নেব। দেখুন পিক করলাম, ব্লাড চলে এসেছে। জাস্ট এই জায়গাটাকে এভাবে এখানে ধরতে হবে। ধরেছি, দেখুন একটা সাউন্ড হয়েছে, আমার রিডিং চলে এসেছে ওয়ান টোয়েন্টি থ্রি। পিক করার পর ব্লাডটা দেওয়ার পর এখানে কিন্তু অ্যালকোহল সোয়াবটা দিয়ে এভাবে প্রেস করে ধরে রাখবেন, তাহলে আর ব্লাড বের হবে না। এবার যে জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে, দু তিনটি জিনিস আছে, এগুলো আপনাদের মাথায় রাখতে হবে, না হলে আপনাদের মেশিনটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এবং আপনারা যদি স্ট্রিপ শেষ হয়ে যায়, নতুন স্ট্রিপ নিয়ে আসেন, সেক্ষেত্রে স্ট্রিপগুলো অ্যাডজাস্ট হয় না, অর্থাৎ স্ট্রিপগুলো দিয়ে পরীক্ষা করা যায় না। এটা ম্যাক্সিমাম মানুষই কমপ্লেন করেন। এর কারণ হলো আমরা যে মেশিনটা নিই তার সাথে আমাদের যে স্ট্রিপ থাকে সেটার কোডের মিল থাকে না। তাই যখনই আপনারা মেশিনের জন্য আপনারা স্ট্রিপ কিনতে যাবেন তখন এই যে কোড থাকে, একটা কোড থাকে মেশিনের, দেখুন এখানে এটার কোড হলো code A double one auto. আপনারা এই মেশিনের জন্য যখন আমি স্ট্রিপ কিনবো তখন এ ডাবল ওয়ান অটো এই কোডের স্ট্রিপ কিনতে হবে। যদি আমি অন্য যে কোনো স্ট্রিপ কিনে নিয়ে আসি, দেখতে এমন হলেও সেগুলো দিয়ে এই মেশিনে পরীক্ষা করা যাবে না বা রিডিং দেবে না। তাই এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, যখনই আপনারা অনলাইন থেকে নিয়ে আসুন বা যে কোনো শপ থেকে নিয়ে আসুন, নিয়ে আসার পূর্বে অবশ্যই এই কোডটা দেখে যাবেন। তারপর দেখুন আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো আপনারা পরীক্ষা করার পরে আপনাদের যে মেশিন থাকে, মেশিনের যে ব্যাটারি থাকে, ব্যাটারিটাকে অবশ্যই খুলে রেখে দেবেন ভালো জায়গায়, না হলে ব্যাটারিটাকে এভাবে উল্টো করে মেশিনের মধ্যে লাগিয়ে রাখবেন। এতে করে ব্যাটারিটা লং লাস্টিং করবে এবং মেশিনটাও আপনাদের অনেক দিন যাবে। তারপর এখানে যে আমরা যে ল্যান্সেট ব্যবহার করেছি সেটাও কিন্তু শুধুমাত্র একবার ব্যবহার করা যায়, অর্থাৎ ল্যান্সেট আর স্ট্রিপ সেগুলো একবার ব্যবহার করলে আর কিন্তু পুনরায় ব্যবহার করা যাবে না। একবার ব্যবহার করার পর সেগুলোকে ডিসকার্ড করে দিতে হবে। বাস লাগিয়ে রেখে দিলাম, এভাবে রেখে দিবেন। আর যে পাত্রটা বা কন্টেনারটার মধ্যে স্ট্রিপগুলো থাকবে সেটা যেন ভালোভাবে মুখটা লাগিয়ে রাখেন, না হলে যদি বাতাসের সংস্পর্শে অনেক দিন থাকে তাহলে স্ট্রিপগুলো খারাপ হয়ে যেতে পারে। তো এই ছিল সুগার টেস্টের ভিডিওটা। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।